আমি এসছি বলে পাঠিয়ে দিয়েছি। আমার এটা অফিস তো, এটা আমার অফিস। সব সময় ইরিটেট করা, সব সময় একটা এ দেখানো যে আমরা মমতার সেবা করছি। আমি মমতাকে হারিয়েছি, বানের জলে আসিনি। নরেন্দ্র মোদী আমাকে বিরোধী দলনেতা করেছে, মমতা নয়। আমিও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটকে রিপ্রেজেন্ট করি। ডেমোক্রেসিতে অপোজিশন লিডারের রেসপেক্ট জানে না। আপনার মুখ্যমন্ত্রীকে বলবেন রাহুল গান্ধীকে মোদীজি কিরকম রেসপেক্ট দেয় দেখে আসতে।
প্রতি বছর এক বিষয়।
দুঃখ আছে, কপালে দুঃখ আছে। আমি অনেক বড় বড় সিপিএম এর আইপিএস দেখেছি, আমি অরুণ গুপ্তাকে দেখেছি, ডিজি তারানিয়াকে দেখেছি, এন রমেশ বাবুকে দেখেছি, এস এস পান্ডাকে দেখেছি, গৌরব দত্তকে দেখেছি, বাসুদেব বাগকে দেখেছি। এদের সঙ্গেও আট মাস পরে আমার দেখা হবে।
মহিলা পুলিশ কেন বারবার শুভেন্দুবাবু? মহিলা পুলিশটা কেন
ওদের জিজ্ঞেস করুন, মনোজ বার্মাকে জিজ্ঞেস করুন, একটা ছোট লোক ডাকাত, মনোজ বার্মাকে জিজ্ঞেস করুন।
এই
নায়ক নয় তো মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বোলপুরে সরাসরি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করেছিলেন, বিএলওদের ধমক দিয়েছিলেন। আপনারা জেনে রাখুন, পরিষ্কারভাবে এক্সটেনশনে থাকা মুখ্য সচিব স্তাবক মনোজ পন্ত, তাকে থার্টিন সিসি স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, পাঁচই জুলাইয়ের পরে নিয়োগকৃত একটাও বিএলও উইথ ভ্যালিড রিজন এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগতভাবে চেঞ্জ করতে পারেন না। এবং আমার বিশ্বাস সে বার্তা তিনি পেয়েও গেছেন। মুখ্যমন্ত্রী এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না। মুখ্যমন্ত্রী পলিসি মেকার। ইলেকশন সংক্রান্ত বিষয়ে আপনাদের আবারও বলি, এমনি তো সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ক্লিয়ার আছে, আর regarding electoral roll thirteen C C পড়ে নেবেন। মনোজ পন্ত পেয়ে গেছে মেসেজ, ক্লিয়ার মেসেজ পেয়ে গেছে। এবং আমি আশ্বস্ত করছি, কোন বিএলও মমতার মনোজ পন্ত চেঞ্জ করতে পারবে না, পারবে না, কোনোভাবে পারবে না, নিশ্চিন্ত থাকতে পারে।
কিন্তু বিএলওরা অনেক ক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বলছেন যে তাদের এই সমস্ত নাম বাদ দেওয়া সংক্রান্ত বিষয় যদি ব্যবহার করা যায়।
এটা আমরাও আশঙ্কা করছি।
কারণ এই রাজ্যে সন্দেশখালিতে ইডি আক্রান্ত হয়েছে, ভূপতিনগরে এনআইএ আক্রান্ত হয়েছে, মমতা ব্যানার্জি নিজে নিজাম প্যালেসের সিবিআই অফিসে পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছিলেন। এই রাজ্যে বিধানসভার ভিতরে বিরোধী এমএলএরা আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় নেতা, কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয়। সম্প্রতি বজবজে সুকান্ত মজুমদার মহোদয়, তার উপরও আক্রমণ ঘটেছে। আর আমাদের কথা তো ছাড়ুন, আমরা প্রত্যেক দিনই আক্রান্ত হই এবং পুলিশের সামনে।
তাহলে এক্ষেত্রে বিএলওদের তারা অনেকে দাবি করছেন যে সেন্ট্রাল ফোর্স যদি দেওয়া যায়।
বিএলওদের বলুন কাজ শুরু করতে, যখন ইলেকশন কমিশন বলবে, এবং তারা যেন ইলেকশন কমিশনকে ফলো করে। আমি আমার বিএলও বন্ধুদেরকে এই অনুরোধ করব, আফটার অল তারা এই রাজ্যের সরকারের কর্মচারী, নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করবেন। তাদের শুরু করতে বলুন, তারা পূর্ব অভিজ্ঞতা বা রাত্রে রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি, সে নারী নিরাপত্তা হতে পারে, সরকারি ব্যবস্থায় যারা মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন তারা হতে পারেন, জনপ্রতিনিধি হতে পারেন বা সাংবাদিক, পোর্টাল, ইউটিউবারের লোকেরা হতে পারেন। সকলেই প্রত্যেক দিন মমতা এবং মমতা পুলিশের দ্বারা আক্রান্ত হচ্ছেন। আপনারা কাজ শুরু করুন যখন ইলেকশন কমিশন বলবে। আপনারা আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে এবং তা সেই বিষয়ে আমরা তো আওয়াজ তুলব, বাকি তো ইলেকশন কমিশনকে বুঝে নিতে হবে। ইলেকশন কমিশন না বললে, না করলে আমরা আমাদের যে কাজ পলিটিক্যাল পার্টি হিসাবে এবং পশ্চিমবাংলার নো সেটিং অপোজিশন হিসেবে আমরা সে কাজ করব।
রাজ্যে এসআইআর এর পরিকল্পনা নেওয়া হচ্ছে, কমিশন সূত্রে খবর, বিএলআরওদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে সাতাত্তর
এসআইআর নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও এই রাজ্যে হয়েছে, যার মূলে দু হাজার চারে ভোটার লিস্ট বেরিয়েছিল, ছাব্বিশ লক্ষ নাম বাদ চলে গেছিল। এসআইআর নতুন কিছু নয়, কোন চারজনের নাম বাদ যাবে আমি আগেও বলছি, এখনো বলছি, একটু Electoral Roll, People's Representation Act এবং পুরনো এসআইআর গুলো সম্পর্কে যদি ধারণা থাকে, যে কোনো সচেতন শিক্ষিত লোক বলতে পারবে। আমি ওই কথাটাই বলছি, চারটে ক্যাটাগরির নাম থাকবে না। খালা মমতা যত চেষ্টা করুন পারবেন না রাখতে। এক হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না, তিন হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম থাকবে না। চার হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না। হরিয়ানা পুলিশ দলে দলে হরিয়ানা পুলিশের গাড়িগুলো আসছে, বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে। একটু আগেই বনগাঁ পেট্রোপোলে লাথি মেরে বাংলাদেশের একুশটা অনুপ্রবেশকারীকে, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশে পুশব্যাক করেছে। প্রত্যেক দিন হচ্ছে, এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের।
আর
এবং অ্যারেস্টও হচ্ছে, আজকেও অনেকগুলো অ্যারেস্ট হয়েছে কলকাতা থেকে অ্যারেস্ট হচ্ছে।
প্রচুর অ্যারেস্ট হচ্ছে।
পরিষ্কার করছে, এ করবে না। প্রথম তো এসআইআর থেকে নাম যাবে, এসআইআর থেকে নাম যাবে। ভারতীয় মুসলিম, ভারতীয় হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এদের কোনো চিন্তা নেই। এমনকি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা যারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়, তাদেরও কোনো চিন্তা নেই।
শুনলাম আপনি এখানে যখন প্রেস মিট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে।
তো কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী, তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া, ব্যানার টাঙাতে হবে। পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে, এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায়, কলকাতা পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর, দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে। সাতাত্তরটা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে, হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে। আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সিপিএম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আছে। তা স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না। যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে, ছ হাজার আটশো শিল্প তাড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে ছাব্বিশে ভোট দেবেন না, নিশ্চিন্ত থাকুন।
বলছি, আপনি কালকে ওই জয় বাংলা বলার পর যে আচরণ করেছিলেন সে নিয়ে মহুয়া মৈত্র আজকে সংসদে।
ভাইপোর শেখানো কথায় উত্তর দিচ্ছে। বারে বারেই বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় সংস্কৃতি, হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয়, এটা নিয়ে কোনো বিষয় নয়। আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে, ওই লোকটার নামও জানেন, বিশেষ কমিউনিটি, পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সকে দাঁড়িয়ে থেকে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন, এটা কি শুনে নেওয়া হবে নি? ওই ইমাদুল না কি না মইদুল, ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে, ওটাই আমি বলেছি। এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া বলতে পারে না। ভারতীয় মুসলিম, পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনো বিরোধ নেই। আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে, দাদা ভোট দিতে যাই, বুথে ভোট দিতে পারি না, জানলা খোলা থাকে, আপনাদের এজেন্ট থাকে না। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ ভোটের দিন লড়তে পারে না, যদিও দু চারটে বুথে ভোরে ঢোকে, প্রতিকুর রহমান টহমানের মতো, নওশাদ ভাইটাইয়ের মতো মাঠটার খেয়ে সকালবেলা বেরিয়ে চলে যায়। হাড়োয়া উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে, একটা বুথে এজেন্ট ঢুকতে পারে। আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে, গুড মর্নিং করে, ডাক্তার, শিক্ষক, প্রফেসর, তারা আমাকে বলে ভোট দিতে পারি না, বুথের জানলা খোলা থাকে, হলটাতে আটটা করে এজেন্ট থাকে, গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে, ব্ল্যাক টেপ লাগানো থাকে, সেলো টেপ, সব প্রতীকে, নোটাতেও। এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই। জয় শ্রীরাম বারবার বলবো, অসভ্যতামি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয়, সে উত্তর আমি দেব।
শিক্ষাকর্মীর অভাব, দুর্বল পরিকাঠামো, মেডিকেল কলেজগুলো থেকে সিটও কমে যাচ্ছে।
আশি হাজার অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও পঞ্চাশ হাজার ভর্তি পেরোয়নি, তিরিশ পঁয়ত্রিশ হাজার গোটা কম শিক্ষাটা। আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, যারা ম্যারিড বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে, সবার প্রাইভেট স্কুলে পড়ে। এবং এটা কবে হয়েছে? গত সাত আট বছরে মমতার আমলে হয়েছে। যিনি মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়া, সত্যম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম বাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন এবং এই কারণেই গত এক বছরে আট হাজার দুশো primary, upper primary, high school তালা চাবি বন্ধ হয়েছে। আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন, উত্তর নিজেই পাবেন। আপনার বাড়ির ছেলে মেয়েরা, আপনার ভাইয়ের ছেলে মেয়েরা, আপনার বোনের ছেলে মেয়েরা, আপনার পরিচিত জনের ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না, কারণ ভরসা আপনাদের উঠে গেছে।
শুভেন্দু
অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করেছি।
বলছি, সাতাত্তর নম্বর থেকে সবচেয়ে বেশি লিড পান, এক্ষেত্রে দাঁড়িয়ে এসআইআর যদি হয় সাতাত্তর নম্বর ওয়ার্ডে কি কোনো প্রভাব পড়তে পারে?
এসআইআর হয় মানে এসআইআর আগেও হয়েছে, এবারও হবে। কবে করবেন ইলেকশন কমিশন বলবে। এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি, thirteen C C, election commission is the supreme authority. ভারতের সংবিধান দিয়ে গেছে। আমরা যে যন্ত্রণায় ভুগছি, আপনারা ভুগছেন, ইলেকশন কমিশন এবারে সেই যন্ত্রণাটা কিভাবে ভুগতে হয় দেখবেন। শুরু তো বোলপুর থেকে হয়ে গেছে।
আর ওয়ার্ডটা নিয়ে কি বলবেন?
শুভেন্দুদা, বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আরো বেড়ে গেছে, বাংলাদেশে হিন্দু নির্যাতন আরো বেড়েছে সাম্প্রতিককালে।
সাতাত্তর
আমি শনিবার দিন বলবো,
বলছি
শনিবার দিন বলবো বাড় আবার বেড়েছে, আবার একটু জোঁকের মুখে নুন দিতে হবে, আবার একটু পেট্রাপোল টেট্রাপলে যেতে হবে।
দাদা, বলছি ভাঙড়ে তিনশো বিঘার মতো জমি হাতিয়ে নিচ্ছে জমি মাফিয়ারা, তিনশো বিঘার মতো জমি ভাঙড়ে হাতিয়ে নিচ্ছে।
গোটা রাজ্য জুড়ে লুট চলছে। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর এখন ও মুখ্যমন্ত্রীর হাতে থাকা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন ভূমি দপ্তরের রেকর্ড কেলেঙ্কারি, রেকর্ড করে জায়গা বিক্রির যে দুর্নীতি সামনে আসবে, এবং এটা গোটা রাজ্য জুড়েই হচ্ছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। বিএলআররা এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা সংগঠিতভাবে কাজ করছে।
বাঙালি ইস্যুতে আবারও বিধানসভা অধিবেশন, একটা বিশেষ অধিবেশন ডাকা, বাঙালি ইস্যু টার্গেট।
বলছি দু হাজার
আবার বলি, বাঙালি আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান এক নয়।
ইউসুফ পাঠান যেমন বাঙালি নয়, শত্রুঘ্ন সিনহা যেমন বাঙালি নয়, কীর্তি আজাদ যেমন বাঙালি নয়, সাকেত গোখলে যেমন বাঙালি নয়, কাকিমা যেমন চাচি নয়, জল যেমন পানি নয়, আকাশ যেমন আসমান নয়, বাবা যেমন আব্বা নয়, তাই বাঙালি মানেই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান নয়।
বলছি, দু হাজার চার সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে সবচেয়ে বেশি সরব হয়েছিলেন, আজকে দিনে উল্টো পথে হাঁটছেন কেন?
হ্যাঁ, মানে তিনি স্পিকারকে এরকম
দু হাজার চার সালে
উনি উল্টান আর সোজা হন। এই যে আমি এখানে এসেছি, কোনো কারণ নেই, দেখলেন পাঠিয়ে দিয়েছি, তাকে ছবিতে দেখা, কোনো কারণ আছে? বিরোধী দলনেতার অফিস হচ্ছে অ্যাসেম্বলি। একটা লোক, একটা এমএলএ ছিল অশোক দিন্দা, সই করতে এসেছিল স্ট্যান্ডিং কমিটিতে, ফেরার সময় বলে দাঁড়িয়ে পড়ো পাশে। কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই। আপনার সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি প্রত্যেক দিনই জেলা যাই, কালকে বাঁকুড়ায় থাকবো। আমার এখানে অফিস, সই করতে হয়, চিঠি খুলতে হয়। আজকে এখানে ধুলিয়ান শামশেরগঞ্জের কেস ছিল, আমি ছিলাম। দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে, হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময়। একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে, বড় মিছিল, তার জন্য হাইকোর্টে আজ অনুমতি নিতে হলো। রোহিঙ্গা মুক্ত বাংলা চাই, একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার, তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিতে হলো। আপনি দেখুন, এদের পাঠিয়ে দিচ্ছে, আমি বলার পরে পালাচ্ছি। এই বোনগুলোর কি অপরাধ? এ পুলিশের ইউনিফর্ম নেই। আপনি এই রকম এই রকম পুলিশ কোথাও পাবেন না, এই রকম পুলিশ কোথাও দেখতে পাবেন না। এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে কুড়ি জনকে। আরে এতজনকে লাগবে না, এতজনকে লাগবে না, কারণ মহিলাদেরকে, অনুব্রতকে প্রমোশন করে মমতা ব্যানার্জি মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন। ওয়াই প্লাস সিকিউরিটি, বীরভূম জেলার তৃণমূলের কনভেনার, সরকারি কমিটি মিটিংয়ে তিনি, আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে, সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব আইস ওসিরা গেছে, অনুব্রত কেষ্ট রাজ শুরু হয়েছে। জেনে রাখুন, দু বছর জেল খেটেছেন, চার বছর কিন্তু আপনার বাকি আছে। যে মামলায় আপনি দু বছর জেল খেটেছেন, ওই মামলায় আপনার এগেনস্টে চার্জশিট হয়েছে, আপনার কিন্তু ওই মামলায় ছ বছরের পানিশমেন্ট হয়।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন, যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে পাঁচবার বলেছেন ধর্ষণ করেন, তিনি আজকে নতুন করে মুকুট পরলেন। আর বিরোধী দলনেতা এসছে, আমি ঢুকার সময় কাউকে দেখিনি, যারা নর্মাল থাকে তারাই। আমার বেরোনোর সময় কুড়িটা লোককে পাঠিয়ে দিয়েছে। দেখুন, সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে, মহিলাদের সমস্ত, দেখুন তাদের সিভিল ড্রেস, এটা মমতার বিশেষ পোশাক। এই পোশাক পরেই সামনে দাঁড়ায় যাতে একটু ধাক্কা ধাক্কি করি, কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকিয়ে বলে আপনাদের কি করার আছে করুন, আমার হাত ঢোকানো আছে। ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং উনার চেয়ারের মার্শাল সেদিন কুড়ি জন বোনেদের দিয়ে, মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিলেন, আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন, তার পুলিশ যা করছে, এটা কদর্য, নিম্ন রুচির। এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন, আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল। বুদ্ধবাবু যদি স্পেস না দিত, আপনি টাটার তৈরি ওই কারখানাটা উড়িয়ে দিতে পারতেন না। আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে। আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না। যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন না। আমি আপনাকে বলে গেলাম, স্পষ্টভাবে বলে গেলাম।
বলছি কামতাপুরী আন্দোলন।
আপনি একটা বলছিলেন।
দাদা।